Magical hair oil, অবশ্যই ম্যাজিক্যাল হেয়ার অয়েলই বলবো, কারণ ম্যাজিকের মতন কাজ করবে এই হেয়ার অয়েলটি আমাদের হেয়ারে। মাত্র তিনবার মাথায় এই তেল যদি লাগান, 100% গ্যারান্টি চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজানো শুরু হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। চুল ঝরা পড়া নিয়ে অনেকের অনেক সমস্যা। এখন প্রধান সমস্যাই হলো চুল পড়ে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, প্রচুর হেয়ার ফল হওয়া, সাথে খুশকি চুলকনি অথবা ড্রাইনেস, রুক্ষতার সমস্যা। অনেকেই হেয়ার অয়েলের রেমেডি চেয়েছিলেন, যারা বলেছিলেন মাথায় প্রচুর খুশকি, এর ফলে হেয়ার ফল হচ্ছে, মাথায় হাত দিলেই চুল উঠে আসে। এছাড়াও যারা বলেছিলেন দিদি উকুনের সমস্যা দূর করব কি করে, তাদের জন্য আজকের এই টিপসটি। বন্ধুরা, ঘরে থাকা উপাদান দিয়েই তৈরি করে নিন এই ম্যাজিক্যাল হেয়ার অয়েলটি, যা সারা জীবনের জন্য চুল পড়া বন্ধ করে চুলের গ্রোথ ঘটাবে, সাথে চুলকে করবে ঘন মোটা লম্বা, দ্রুত চুলকে লম্বা করতে সাহায্য করবে এবং মজবুতও করবে। তার জন্য খুব সহজ একটি টিপস বলবো, তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে, একদম স্কিপ করা যাবে না। একটি পাত্র গ্যাসে বসিয়ে দেবেন, গরম করে তাতে দিয়ে দিতে হবে নিম পাতা। 5 থেকে 6খানা নিম পাতা দিতে হবে, যা চুল পড়া বন্ধ করবে, সাথে খুশকি, চুলকনি ও উকুনের বংশ ধ্বংস করে দিতে সাহায্য করবে। এবারে দেব কারি পাতা, যা চুলের গ্রোথ না হওয়ার মতো সমস্যা দূর করবে, সাথে চুলের গোড়া শক্ত করে হেয়ারকে ময়শ্চারাইজ করতে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। এবারে এর মধ্যে দিতে হবে কালো তিল। চাইলে কেউ সাদা তিলও দিতে পারবেন, যা চুলের গ্রোথ ঘটাতে মহা ঔষধের মতন কাজ করে, চুলকে ঘন মোটা লম্বা করতেও হেল্প করবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 চা চামচের পরিমাণ মেথি দানা। মেথি দানা সবাই জানেন কতটা উপকারী আমাদের চুলের যত্নে। চুল পড়া তো বন্ধ করবে, সাথে চুলের গোড়া শক্ত ও মজবুত করতে হেল্প করবে এবং চুলের যে উজ্জ্বলতা হারিয়ে যায় সেটা ঠিক করতেও হেল্প করবে। এবারে দেব 1 চা চামচের পরিমাণ কালো জিরে। দিয়ে সবগুলো উপাদানকে এরকম শুকনো খোলায় ভেজে নিতে হবে। অবশ্যই একটি লোহার পাত্র নিতে হবে, তার মধ্যে এই উপাদানগুলো দিয়ে শুকনো খোলায় ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে টালিয়ে নিতে হবে, দেখবেন একদম যেন কালো হয়ে পুড়ে না যায়। বন্ধুরা, আপনারা যদি চান বেশি পরিমাণে এটিকে বানিয়ে স্টোর করে রাখতে, তাহলে অবশ্যই সমস্ত উপাদানগুলোকে বানিয়ে নেবেন। অবশ্যই বলবো যখন বানাবেন অনেকটা, মানে 15 থেকে 20 দিনের জন্য বানিয়ে নেবেন, সব থেকে ভালো। আমার তৈরি করা এই অয়েলটি আছে, সবার সুবিধার জন্য আমি অল্প করে তৈরি করে দেখাচ্ছি। যখন এটি ভাজা হয়ে যাবে তখন এটিকে নামিয়ে একটি ব্লেন্ডারের সাহায্যে এটিকে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিয়ে যতটুকু পরিমাণ Oil তৈরি করবেন সেই পরিমাণে তেল দেবেন। অবশ্যই নারকেল তেল দিতে হবে। এবারে এই নারকেল তেলের সাথে এই গুঁড়ো করে রাখা উপাদানগুলোকে তেলের সাথে মিশিয়ে দিতে হবে। তেলের সাথে উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে রেখে দেবেন। যখন অ্যাপ্লাই করবেন ভাবছেন তখন হালকা গরম করে বা রোদে রেখে লাগাবেন। এভাবে তৈরি করে 15 থেকে 20 দিন লাগাতে পারবেন স্টোর করে। বন্ধুরা, এই উপায়টি আমি জানতাম না, আমার শাশুড়ি মাকে দেখতাম এই অয়েলটি ইউজ করতে। দেখুন, তার বয়স 70 বছর, কিন্তু চুল যেমন লম্বা তেমন ঘন এবং কালো। তার কাছ থেকে জেনে আমি আপনাদেরকে শেয়ার করছি। তাই বলছি, ম্যাজিকের মতন কাজ করবে, এতটাই এফেক্টিভ এই হেয়ার অয়েলটি। চুলটি যদি রুক্ষ হয়, রুক্ষতা ড্রাইনেসের জন্য হেয়ার ফল হয়। তাই চুলের উজ্জ্বলতা ঠিক করতে, রুক্ষতা, উস্কো খুস্কো ভাব দূর করতে অবশ্যই Oil ম্যাসাজ করতে হবে সপ্তাহে 3 বার। যখন লাগাবেন তখন হালকা গরম করে চুলের গোড়ায় গোড়ায় দিয়ে দেবেন এবং তারপর সমস্ত হেয়ারে লাগাতে পারবেন। সপ্তাহে যদি 3 বার করতে পারেন, দেখবেন ধীরে ধীরে হেয়ার ফল স্টপ হয়ে নিউ hair growth হচ্ছে, দ্রুত চুলটি লম্বা হচ্ছে। সমস্ত উপাদানগুলোর কার্যকারিতা কিন্তু দুর্দান্ত, ইনস্ট্যান্ট ফল পাবেন। বাইরের কেনা তেল যতই লাগান হেয়ার ফল বা খুশকির জন্য কোনো লাভ নেই, বরং কেমিক্যাল ব্যবহারে হেয়ার ফল আরও বৃদ্ধি পায়। আপনারা যদি সামান্য সময় ব্যয় করে ঘরেই তৈরি করতে পারেন এই হেয়ার অয়েলটি, দেখবেন দুর্দান্ত ভালো ফল পাবেন। যখন লাগাবেন তখন চুলটিকে ভাগ ভাগ করে চুলের গোড়ায় গোড়ায় প্রথমে স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নেবেন, যাতে চুলের গোড়ায় গোড়ায় সমস্ত তেলটি পৌঁছে যায়। এখন অনেকে বলবে যে এত কিছু গুঁড়ো মেশানো আছে, এটা কি করে লাগানো সম্ভব? বন্ধুরা, যখন তেল আর উপাদানটি ভালো করে মিশে যাবে তার কিছুক্ষণ পরেই দেখবেন যে তেলের সমস্ত উপাদানগুলো নিচে জমা পড়ে গেছে এবং তেলটি উপরে ভেসে উঠেছে। তখনই ওই তেলটি দিয়ে হেয়ারে অ্যাপ্লাই করতে হবে এবং সমস্ত উপাদানের যে গুডনেস, সমস্ত গুডনেস কিন্তু আমাদের তেলে চলে আসবে। তখন এই তেলটি যদি অ্যাপ্লাই করেন পুরো চুলে, যাদের ড্রাইনেসের সমস্যা থাকে, রুক্ষতার সমস্যা থাকে, তারা কিন্তু পুরো হেয়ারে লাগাবেন। স্ক্যাল্পের সাথে সাথে পুরো চুলে এবং চুলের ডগাতেও কিন্তু ভালো করে লাগাতে হবে। অনেকের ডগা ফাটার সমস্যা থাকে, চুল দুমুখো হয়ে যায়, সেই সমস্যাও কিন্তু দূর হবে। এমনকি চুল যে অর্ধেক অর্ধেক অবস্থায় ভেঙে পড়ে যায় সেটাও কিন্তু ঠিক করবে এই হেয়ার অয়েলটি। পুরো চুলে লাগিয়ে ভালো করে মাসাজ করে নিতে হবে। চুলের গোড়ায় গোড়ায় ভালো করে তেলটি যাতে পৌঁছে যায় এবং রক্ত সঞ্চালন যেন আমাদের চুলের ভালো হয়। এতে করে চুলের গ্রোথ ঘটবে, চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজানো শুরু হয়ে যাবে। বন্ধুরা, এই হেয়ার অয়েলটি যদি কন্টিনিউ লাগাতে থাকেন মাত্র 3 দিন, 3 দিনেই চুল পড়া বন্ধ হয়ে চুলে আসবে দারুণ শাইন।
রুক্ষতা দূর করে চুলটি হবে ম্যানেজেবল। চুল পড়া বন্ধ হওয়ার সাথে সাথে চুল হবে ঘন, মোটা এবং লম্বা। এটি ছোট বড় সকলেই দিতে পারবেন। কন্টিনিউ ব্যবহারে দেখবেন চুলের সমস্ত সমস্যা থেকে রক্ষা পাবেন এবং চুলটি খুব দ্রুত লম্বাও হচ্ছে। এখন কিন্তু ছোটদেরও চুল খুব পাতলা হয় বা লম্বা হয় না, তারাও যদি এই হেয়ার অয়েলটি কন্টিনিউ ব্যবহার করে থাকে তাহলে কিন্তু অবশ্যই চুলটি ঘন, মোটা, লম্বা হবে। বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও যদি ভালো লাগে সকলের তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।